মুন্সিগঞ্জের শ্রীনগরে আসন্ন শারদীয় দুর্গাপূজা উপলক্ষে পূজা মণ্ডপ ও সার্বিক নিরাপত্তা ব্যবস্থা পরিদর্শন করেছেন র‍্যাব ১০-এর অধিনায়ক মোহাম্মদ কামরুজ্জামান। রবিবার বিকেলে তিনি উপজেলার প্রাচীন ভাগ্যকুল হরেন্দ্রলাল রায় মন্দির ঘুরে দেখেন। এ সময় সাংবাদিকদের প্রশ্নের জবাবে র্যাবের এ কর্মকর্তা জানান, র‍্যাব ১০-এর আওতায় প্রায় ৩৪টি থানা রয়েছে। ঢাকেশ্বরী মন্দির সহ বড় বড় পূজা মণ্ডপগুলোতে ২ থেকে ৩ ধাপে বিশেষ নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে।
এর জন্য সবচেয়ে বড় ধর্মীয় উৎসব শারদীয় দুর্গাপূজা, এটা আজকে আপনার মহাষষ্ঠীর মাধ্যমে শুরু হয়েছে এবং বিজয়া দশমীর মাধ্যমে সমাপ্তি হবে। এই ৫ দিন যাতে নিরাপদে যাতে পূজার কার্যক্রম যাতে সম্পন্ন করতে পারে, সেজন্য র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের পক্ষ থেকে ৩ স্তরের নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। আমাদের আরেকটা টিম আছে, সিভিল টিম, তারা ইন্টেলিজেন্স টিম, তারা বিভিন্ন পূজা মণ্ডপে তারা সিভিল ড্রেসে থাকে, আপনারা তাদেরকে দেখতে পান না। তারা বিভিন্ন ধরনের কর্মকাণ্ডের উপরে পর্যবেক্ষণ করেন। যদি কোনো ধরনের এই ধরনের কোনো কর্মকাণ্ড যদি তাদের চোখে যদি পড়ে যে কেউ সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করার প্রচেষ্টা চালাচ্ছে বা চালানোর পরিকল্পনা করতেছে, তাহলে সেটা আমাদেরকে সাথে সাথে অবহিত করে এবং আমরা সেই বিষয়ে তারা ব্যবস্থা নেই।
মন্দির পরিদর্শন শেষে তিনি ভাগ্যকুল ঘোষবাড়ি মন্দির, নতুন বাজার যদুনাথ রায় মন্দির সহ এলাকার আরও কয়েকটি পূজা মণ্ডপ পরিদর্শনের পরিকল্পনার কথা জানান। অন্যদিকে র‍্যাব ১০-এর সিপিপি ২ এর ভাগ্যকুল ক্যাম্প কমান্ডার মোহাম্মদ আনোয়ার হোসেন বলেন, বর্তমানে ক্যাম্প এলাকায় ৪টি টহল টিম কাজ করছে। পাশাপাশি পোশাকধারী সদস্যদের সঙ্গে সিভিল সদস্যরাও সমান তালে নিরাপত্তা দায়িত্ব পালন করছেন। মোহাম্মদ শামীম রেজা, দৈনিক Kholachokh।